পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন বিধানচন্দ্র রায়। গত 31শে জানুয়ারি বদলি করা হয় পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক পূর্ণেন্দু মাঝিকে। বীরভূম জেলার জেলাশাসক করা হয় তাকে এবং বীরভূম জেলার জেলাশাসক বিধানচন্দ্র রায়কে করা হয় পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক। সেই মতো বুধবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন বিধানচন্দ্র রায়। দায়িত্বভার গ্রহণ করার পর মুখোমুখি হয় নতুন জেলাশাসক বিধানচন্দ্র রায়। তিনি জানান,
আপনাদেরকে ধন্যবাদ, আমার কলিগ অফিসার্স যারা আছেন তাদেরকে ধন্যবাদ এবং পূর্ব বর্ধমান জেলাবাসীকেও ধন্যবাদ। আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং আগামী কিছুদিন কাজের মাধ্যমে আপনাদের সাথে পরিচিত হব। Best of luck.
Sir, কোন বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিয়ে দেখবেন?
সব বিষয় তো গুরুত্বপূর্ণ। এখন সামনে নির্বাচন আছে, নির্বাচনের বিষয় গুরুত্বপূর্ণ। উন্নয়ন তো একটা ধারাবাহিক প্রক্রিয়া, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাকি আমাদের এখন তো সমস্যার সমাধানে জনসংযোগ চলছে, সেটা গুরুত্বপূর্ণ। আস্তে আস্তে পরিচিত হব এখানকার কাজকর্মের সাথে, কি স্ট্যাটাস আছে বা ইত্যাদি, সেগুলো খতিয়ে দেখে আগামী দিনে কর্মপরিকল্পনা হবে।
স্যার, দীর্ঘদিন ধরে আপনি একটা অনেক উঁচু জায়গায় থেকেছেন, বিশাল অভিজ্ঞতা আপনার আছে। আবার যে যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলো কি স্যার অনেকটা কাজে লাগবে এখানে এসে?
দেখুন, আমরা তো প্রশাসনের সবসময় মানে নতুন নতুন জায়গায় গেলে প্রত্যেকটি জায়গায় একটা নিজস্ব বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যগুলো বুঝে নিতে হয়। সেই বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করব আগে, সেটা নিয়ে তারপরে আমাদের আগামী দিনে সবাই মিলে কর্মপরিকল্পনা হবে, সবাই কাজ করব। এই জেলাতে অনেকদিন আগে ছিলাম, এখানে একসময় বিডিও ছিলাম, স্কুল সার্ভিস কমিশনের সেক্রেটারি ইনচার্জ ছিলাম, এখানে এসডিও ছিলাম। তো এখন অনেকটা দিন পরে আবার এলাম, সবার সাথে কথা বলে আগামী দিনের কর্মপরিকল্পনা হবে।
স্যার, এখানকার ব্যবসায়ীদের একটা বিরাট বড় স্যার একটা অভিযোগ বা অনেক যে যান চলাচলের বিষয়, যান চলাচলটা এখানে খুব সমস্যা। যে ব্যবসায়ীরা বলছে যে আগে ক্রিস ক্রস ভাবে যান চলাচল করতো, সেটা বন্ধ হয়ে যাওয়ার পরে ব্যবসা খুব সমস্যা হচ্ছে। স্যার, সেই বিষয়টা কি দেখুন।
আজকে সবেই আমি জয়েন করলাম, সংশ্লিষ্ট যারা আছেন তাদের সাথে আলাপ আলোচনা করব। আলাপ আলোচনা করে পৃথিবীর এমন কোনো সমস্যা নেই যে across the table over a cup of tea সমাধান হয় না, নিশ্চয়ই সেটাও সমাধান হবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993 224.